isf বিধায়ক নওশাদ।
১৪৪ ধারা ভাঙার জন্য সন্দেশখালি যাওয়ার পথে গ্রেপ্তার ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। সায়েন্স সিটির কাছ থেকে গ্রেপ্তার করা হয়েছে ভাঙড়ের বিধায়ককে। মঙ্গলবার আজ সন্দেশখালি যাওয়ার জন্য রওনা হন isf বিধায়ক নওশাদ সিদ্দিকী। ঘটনাস্থল থেকে ৬২ কিলোমিটার দূরে তাকে ১৪৪ ধারা দেখিয়ে আটকানো হয় বলে অভিযোগ। তারপরেই গ্রেপ্তার করা হয় নওশাদকে। নওশাদের দাবি, তার সঙ্গে চারজনের বেশি লোক ছিলেন না। আপাতত প্রিজন ভ্যানে তুলে লালবাজারে নিয়ে যাওয়া হচ্ছে নওশাদকে। নওশাদ সিদ্দিকী বলেন, কোন গ্রাউন্ডে গ্রেপ্তার করা হলো জানানো হয়নি। যেখানে মন্ত্রীরা ঘুরছেন সেখানে অসুবিধা নেই, তৃণমূলের নেতারা যাচ্ছেন অসুবিধা হচ্ছে না। আমি গেলেই সমস্যা। আর ১৪৪-এর কোনো নোটিশ দেখাতে পারেননি এরা। আজ আমার দুটো কর্মসূচি ছিল, একটা সন্দেশখালিতে যাওয়া আর একটা বাসন্তীতে। কিসের এত তৎপরতা? একবারই দায়িত্বপ্রাপ্ত অ্যাসিস্ট্যান্ট কমিশনার পীযূষ কুণ্ডু নওশাদকে জানান, ১৪৪ ধারা ভাঙার কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তবে পরে সংবাদ মাধ্যম নওশাদের গ্রেপ্তারির কারণ জানতে চাইলে কোনো উত্তর দেয়নি। কলকাতা পুলিশের এলাকায় কিভাবে ১৪৪ ধারা জারি হলো তা নিয়ে প্রশ্ন নওশাদের। এদিন প্রিজন ভ্যানে ঠেলে ঢোকানো হয় বিধায়ককে। এরপর সংবাদ মাধ্যমের দিকে নওশাদকে এগিয়ে আসার চেষ্টা করলে বন্ধ করে দেওয়া হয় ভ্যানের গেট। NEW R BANGLA report.
আপনার অফিসারকে জিজ্ঞাসা করুন, আপনারা জিজ্ঞাসা করুন, আপনারা
কি হলো ভাইপো? কে রে বাবা?
আমাকে ঢুকতে দিন।
নওশাদ ভাই, আপনাকে তো বলা হচ্ছে ১৪৪ ধারা ভাঙার জন্য, কিন্তু এখানে তো ১৪৪ ধারা নেই।
पहले आप आपका काम कर लीजिए,
এই মিস্টার সিদ্দিকী, আমরা করে নেবো, আমরা এটা আমাদের ফর্মালিটি আমরা করবো, আমাদের যা ফর্মালিটি
पहले
আপনি করছেন।
आप सुनिए सब जी,
একটু হাত তো সরাতে হবে।
হচ্ছে পুলিশ ওদেরকে করছে, আমাদেরকে।
আপনি যদি আর একটা বিষয়, এবং আরেকটা বিষয়, শাসক দলের মন্ত্রীরা তারা কোনো বাধা না মুখে পড়েই সন্দেশখালিতে ঘুরতে পারে, বিরোধীরা কেন আটকান, এটা বারবার প্রশ্ন।
এনাদেরকে জিজ্ঞাসা করা দরকার যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অ্যাকাউন্ট থেকে এনাদের স্যালারি হয় না তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল এ থেকে স্যালারি হয়, সেটা টাকার বিষয়ে জিজ্ঞাসা করা দরকার এনাদেরকে, যে কাদের অ্যাকাউন্ট থেকে স্যালারি পায় না। পশ্চিমবাংলা সরকারের অ্যাকাউন্ট থেকে পায়।
এখান থেকে সন্দেশখালি প্রায়
ইনস্ট্রাকশন আছে, এটাই তো বুঝতে সেটাই তো উত্তর দিচ্ছে না। একটা কাগজ দিচ্ছিল, স্যার তো আমাকে কাগজই দিল না, সেটাই আমি বুঝতে পারছি না।
নওশাদ, এখান থেকে সন্দেশখালি প্রায় 70 কিলোমিটার।
সেটাই তো, কলকাতা পুলিশের আন্ডারে তাহলে নিয়ে চলে এসছেন নাকি? কলকাতা পুলিশের আন্ডারে এসছে সন্দেশ?
62 কিলোমিটার।
সেটাই তো বুঝতে পারছি না।
আমার যা ইনস্ট্রাকশন আমি ক্যারি আউট।
তা আপনি কি কলকাতা পুলিশের আন্ডারে সন্দেশখালি নিয়ে চলে এসেছে আপনার ম্যাডাম?
এগুলো উত্তর দিতে আমি রাজি না। যেটা আমার ইনস্ট্রাকশন আমি ওটা আপনাকে বললাম।
তাই আপনি ইলিগাল ইনস্ট্রাকশনকে নিয়ে আপনি আমাকে আটকান, আপনি লিগালি চলবেন না।
আমি এটাই বললাম, আপনার যদি মনে হয় I am acting illegally, you have all liberty to go to court.
সে তো অবশ্যই যাবো, কার কার যাবো না যাবো সে তো অবশ্যই যাবো, এবং আমাকে যারা আটকাচ্ছে তাদের বিরুদ্ধে আমি যাবো।
Braking. ঠিক,
144 যা আছে সেটা তো আছে, যারা আটকাচ্ছে আমাকে, আমার ফ্রিডম অফ মুভমেন্টকে আপনি আমার ব্রেক করছেন, এর বিরুদ্ধে তো আমি যাবো অবশ্যই, আমি অবশ্যই যাবো।
ডেফিনেটলি আপনার লিবার্টি আছে, আমি তো বলছি আপনার লিবার্টি আছে,
আমার তো ছাড়া তো কোনো জায়গা নাই। কিন্তু আমার এখানে প্রশ্ন, আমার তো আজকে দুটো প্রোগ্রাম আছে, একটা সন্দেশখালি অবশ্যই, আর একটা তো আমার বাসন্তীতে প্রোগ্রাম আছে আমার, সেখানে আপনি আমাকে যেতে দেবেন না? কোনটাতে আটকাচ্ছেন সেটা একটু বলুন।
আমি তো বলেই দিলাম সন্দেশখালি আমরা অ্যালাউ করছি না।
কই বললেন যে দুটোতেই যাবে না? আচ্ছা, দ্বিতীয় প্রোগ্রামটা আমার আছে বাসন্তী, আপনার সিনিয়রকে কথা বলুন, আমি আমার দ্বিতীয় প্রোগ্রামে ছাড়ুন তাহলে কথা বলুন।
নওশাদ, এই পরিস্থিতি
এখান থেকে 62 কিলোমিটার দূরে।
সামনে চলে যাচ্ছিস কেন তোরা?
জায়গাটা বড় করো, বলবেন দাদা, জায়গাটা বড় করো, রিল্যাক্সে বলবেন।
দেখুন, আমার তো মনে হয় এখানে পুলিশ অফিসার যারা আছেন বা যারা এই বিগত 5 তারিখের পর থেকে তৃণমূলের নেতায় পরিণত হয়েছেন, এরা এদের স্যালারি অ্যাকাউন্টে বা স্যালারি আমার মনে হয় তো হয়তো তৃণমূল কংগ্রেসের অ্যাকাউন্ট থেকে টাকা এদের দিচ্ছে, যেভাবে আচরণটা করছে।
জায়গাটা একটু বড় কর, পিছিয়ে যা।
আমি একজন ল মেকার হিসেবে আমাকে যদি
আমার মাথার উপর বেসপ্লেট বোতাম আছে, কোথায় না হবো
আমি বলছি, আমি কেন অ্যারেস্ট করেছি?
আপনাকে অ্যারেস্ট করা হলো না, আমাদের অর্ডারটা হন না, আমি এখানে
কিসে? আমাকে আপনি আমাকে উত্তর দেন।
এবং নওশাদ, আপনাকে গ্রেফতার করা হলো বলা হচ্ছে।
আপনি আমাকে অ্যারেস্ট, আমি আমার দুটো প্রোগ্রাম আছে, আমি বাসন্তীতে যাবো, আমি সন্দেশখালীতে আপনি আপনি না আপনি এরকম ভাবে করতে পারেন না, এরকম ভাবে করতে পারেন না, এরকম ভাবে করতে পারেন না।
আপনাকে অ্যারেস্ট করা হলো। না না, চলুন, আপনাকে যেতে বলছি তো, আপনাকে তো যেতে বলছি, আমি তো আপনাকে যেতে বলছি।
আপনি আমাকে কোনো অর্ডার দেখাননি। আমি না, আপনার অর্ডার দেখাই, पहले इसको बोलिए ऑर्डर दिखाने के लिए, पहले बोलिए ऑर्डर दिखाने के लिए।
নওশাদ, আপনাকে গ্রেফতার করা হলো বলা হচ্ছে।
কোন আমাকে কোন গ্রাউন্ডে অ্যারেস্ট করে সেটা দেখাতে হবে, কোন গ্রাউন্ডে অ্যারেস্ট করে দেখাতে হবে কিনা আমাকে দেখান। আপনি আমাকে কেন আমাকে করছেন?
আমরা
আপনি আমাকে কি করতে চাইছেন? কি করতে? পুলিশ, আমার দুটো প্রোগ্রাম আছে, আমাকে কোথায় যেতে দেবেন?
আপনার ঠিক আছে, আপনার আপনাকে এখন এখান থেকে গ্রেপ্তার করা হলো।
আমার দুটো প্রোগ্রাম আছে। পুলিশ কি করতে চাইছে? আপনি আমার সাথে অসভ্যতা করছেন কেন?
না, কিছু করছি না, আমি অসুবিধা করছি না।
অসভ্যতা করছেন কেন? আপনি অসভ্যতা করছেন কেন?
আপনি उनको बोलिए चलने के लिए, आइदर उन्हें वो चलेंगे,
আপনি অসভ্যতা করছেন কেন? ये अरेस्ट करे इसका, आपका मेमो दीजिए इनको, अरेस्ट मेमो इनको दीजिए, पहले আমি তো বলে আপনি আমার দুটো প্রোগ্রাম আছে, কোথায় আটকাচ্ছেন আপনি আমাকে?
सब दिए दो, ঠিক আছে, আপনি আপনাকে যেতে বলছি, আপনি চলুন এবার।
না, আপনি আমার কোন বেসিসে যেতে বলছেন?
না, এবার ধরুন যদি আপনি আমার কথা না শোনেন তাহলে এবার তো আপনাকে নিয়ে যেতে হবে।
আপনি আমাকে রিটার্ন দেন, আপনি আমাকে রিটার্ন দেন, আপনি আমাকে রিটার্ন দেন।
না, আপনাকে
আপনি আমাকে অ্যারেস্ট করতেন করুন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি রিটার্ন দেবেন না।
আমি তো বললাম তো।
আপনি আমাকে কেন অ্যারেস্ট করছেন?
হ্যাঁ দেবো তো, কেন দেবো না? সব দেওয়া হবে, দেবো, এভরিথিং দেবো।
কিসের অ্যারেস্ট করছেন?
আপনি আসুন, আপনি আসুন, আপনি আসুন।
না, আমাকে দিতে পারেন না। আমি যদি 144 ব্রেক করি তার জন্য আপনি আমাকে বলুন।
হ্যাঁ বলছে, ছেড়ে তো বলা হচ্ছে আপনাকে যে অ্যারেস্ট করা হলো আপনাকে 144 করার জন্য।
সেটা কি? আপনি মুখে বললেন হয়ে গেল।
151 চলুন।
নওশাদ সিদ্দিকী কোন গ্রাউন্ডে অ্যারেস্ট করা হলো আপনি জানেন?
স্যার, আমি যাবো, অবশ্যই যাবো, অবশ্যই যাবো স্যার। কোন গ্রাউন্ডে আপনি আমাকে অ্যারেস্ট করবেন?
এবং এই মুহূর্তে গ্রেফতার করা হচ্ছে isf বিধায়ক নওশাদ সিদ্দিকীকে।
স্যার, সাহেব, আপনি কোন গ্রাউন্ডে বলুন, কোন গ্রাউন্ডে?
isf বিধায়ক নওশাদ সিদ্দিকীকে সায়েন্স সিটিতে গ্রেফতার করা হচ্ছে।
সাহেব, আপনি সাহেব,
নওশাদ, নওশাদ সন্দেশখালি থেকে
নওশাদ
সাহেব আমাকে বলুন কোন গ্রাউন্ডে,
70 কিলোমিটার দূর।
চলুন চলুন
কোন গ্রাউন্ডে বলুন আমাকে অ্যারেস্ট করছেন, সেই গ্রাউন্ডটা বলুন।
বলছি নওশাদ, সন্দেশখালি থেকে 70 কিলোমিটার দূর।
সাহেব, ভাঙেননি সাহেব, আপনি কোন গ্রাউন্ডে আমাকে অ্যারেস্ট করছেন বলুন।
কেন?
না না, আমি তো বলছি আপনাকে
কোন গ্রাউন্ডে?
144 braking এর জন্যই করা হচ্ছে।
আপনি
এখানে কি 144?
আপনি বলুন আমি কোথায় গেছি?
নওশাদ, এখানে কি 144 ছিল?
সেটাই তো জিজ্ঞাসা করছি, আমাকে তো কোনো নোটিশ দেয়নি। এখানে নোটিশ দেয়নি।
সায়েন্স সিটিতেই গ্রেফতার করা হচ্ছে।
সন্দেশখালী।